ব্রিটিশ এবং পাকিস্তান পিরিয়ডের বইগুলো দিয়ে কাজ হয়। ইসলামী তাবিজাত নামা আফতাবউদ্দিন আহমদ প্রণীত, কমরউদ্দিন আহমদ প্রকাশক, মুর্শিদাবাড়ি স্ট্রিট, কলকাতা। বইটা সম্পূর্ণ ইসলামী তাবিজ তদবিরের কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এটা পুরাতন বই, প্রতিটা সূরার, এবং এখানে এই বইটাতে দুটা বান আছে, এই জিনিসটা মানুষ সবাই বুঝতে পারে না। আর শত্রুকে হত্যা করার ও ধ্বংস করার জন্য দুইটা বান আছে এবং অন্যান্য তদবির আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে zero one seven four double nine six zero nine two nine এই নাম্বারে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। অল্প দামে বিক্রি করবো পিডিএফ ফাইল। যারা পিডিএফ ফাইল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর পিডিএফ ফাইল অনেকেই বোঝেন না, পিডিএফ ফাইল হচ্ছে অনলাইনে বা মোবাইলে বই পড়া যায় এবং কম্পিউটার দোকান থেকে আপনি বই বের করে নিয়ে আসতে পারবেন, প্রিন্ট করে বাইর করে নিয়ে আসতে পারবেন। একে বই বলা হয় পিডিএফ বই। ধন্যবাদ। একাশি পৃষ্ঠার বই, টোটাল একাশি পৃষ্ঠার বই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।